আরে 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 রানা ভাই কি করতেছেন? আয় হায় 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 হায়, আরে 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 রানা ভাই, ও রানা ভাই, আরে রানা ভাই কি এরকম বাইরে বাইরে কেন ভাই?
আরে ভাই আগে কি ভাই লাইভে ঢুকছেন ভাই?
বরফ ভেঙে ফেলাইলেন।
ভাই এই বরফের উপরে আমরা অতিষ্ঠ ভাই, আগে ভাঙতে দেন ভাই, সরেন তো ভাই, এখন ভাঙ।
হায় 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 ভাই, আমি কিন্তু লাইভে
হ্যাঁ রে ভাই, আপনারা কোনো কাজ কাম পান না, লাইভ যখন না তখন লাইভে ঢুকে যান
ভাই দেখতেছি বরফ বাইরে একবারে সব তেলেসমাত করে নিলেন, ঘটনা কি ভাই?
ভাই। এই বরফ তো আর লাগবে না ভাই।
তাহলে এয়ার কুলার চলবে কিভাবে?
আজকে ভাই এমন একটা এসি এয়ার কুলার নিয়ে আসছি, এই বরফ তো আর লাগবে না ভাই।
হ্যাঁ, মানে এই বরফ লাগবে না।
শুনেন, না লাগবে বরফ, না লাগবে কারেন্ট, এটা শুধু চার্জে চলবে,
হ্যাঁ, তাহলে মানে চার্জে এয়ার কুলার
চার্জে চলবে। তাও কি একটা না 8 ঘন্টা, 8 ঘন্টা ভাই।
একটা না 8 ঘন্টা, কি বলেন?
এই যে দেখেন না, এই লেগে তো এই যে বরফ ফালাই দিতাছি ভাই, এই লেগেই ভাই।
দেখেন মানে বরফ টরফ কিন্তু সব কিন্তু দর্শক, এই ফালান ফালান ফালান, কি নাকি জাদুর একটা এয়ার কুলার নাকি দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, মানে বরফ লাগবে না।
এই যে ধরেন, এই ধরো ধরো, এই ফালাও না, ধরো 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 ধরো, এই বরফ আর লাগবে না, বরফ লাগবে না, তারপর হলো আপনার কারেন্টের চিন্তা লাগবে না। এই যে দেখেন, আমি মুখে বলতেছি না ভাই, এই যে ধরেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখছেন?
কি আয় হায়, কি হলো ভাই? মানে এখন কি হাতের ইশারায় চলবে?
জি ভাই, হাতের ইশারা। এই যে দেখেন,
দেখেন দর্শক, ওরে ভাই আবার লাইটও আছে, লাইটও কিন্তু দর্শক আছে।
লাইটও আছে, এই যে দেখেন, দেখছেন?
দেখেন জাদুর একটা এয়ার কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। তার মানে কি গ্যাসে লাইন লাগবে না?
মানে এটার মধ্যে কোনো প্রকার কারেন্ট লাগবে না। কারেন্ট চলে গেছে টেনশন নাই, 3 দিনও কারেন্ট আসে নাই টেনশন নাই, আপনি এটা চালাইতে পারবেন।
আচ্ছা, কিন্তু ভাই কিন্তু ঘটনা হচ্ছে ওইটা না, এয়ার কুলারে কি বরফ ছাড়া ঠান্ডা বাতাস দিবে?
বলেন। হ্যাঁ রে ভাই, এটার মধ্যে কি নিয়ে আসছি, এদিকে আসেন না একটু, এই যে এদিকে আসেন, আমি একটু দেখাই দিই আপনারে।
কি নিয়ে আসছেন? আচ্ছা দেখেন, এতদিন কিন্তু আমরা শুনছি বরফ দিয়া এয়ার কুলার চালাইতে হয়, এখন নাকি বরফ লাগবে না, এয়ার কুলার নাকি ঠান্ডা বাতাস দিবে।
আপনারা তো ভাই বুঝেন না। দেখেন একটা কথা বলি, এই যে দেখেন, এই যে এই যে এই যে পানি ভিতরে দিয়ে দিছি, এই যে এখন এই যে পানি বের হইতেছে, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই একেবারে ঝর্ণার মতো।
ঝর্ণার মতো। এই পানিটা আপনার এই হানি কম্প্যারটা ভিজাবে, ভেজানোর পরে এখান থেকে আপনার রুমের যে গরম যে টেম্পারেচার যে বাতাসটা, ওইটা এখান থেকে টানবি, আর এই যে সামনের থেকে আপনাকে একটা স্বস্তিদায়ক বাতাস উপহার দিবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওরে ভাই আসলেই কিন্তু দেখেন কতটা ঠান্ডা একটা কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস কিন্তু দর্শক আসতেছে।
ঠিক আছে?
খুব চমৎকার কিন্তু এসি কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে দেখেন, পানিটা জাস্ট এখান থেকে দিয়ে দিবেন।
হুম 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 ওকে, Lithium battery.
আর এটা কি ভাই? Lithium battery. জি ভাই, এবং সবচেয়ে বড় কিডনির ব্যাটারি এটা।
আচ্ছা, সবচেয়ে বড়।
এই যে দেখেন, এটা ডাবল কিডনি।
ওরে ভাই মানে খুলেও দেখানো যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি 12 ভোল্টের ব্যাটারি, 7 অ্যাম্পিয়ার।
এই যে দেখেন 12 ভোল্ট। ওকে
এর আগে যত ব্যাটারি দেখছেন, দেখছেন কত বড় ব্যাটারিটা?
ভাই সর্বোচ্চ দেখেন।
এই যে দেখেন, এর আগে যত ব্যাটারি দেখছেন এগুলো সবগুলা কিন্তু আপনার 4.5 এম্পিয়ার।
আর এইটাই কিন্তু একমাত্র, এই যে দেখেন, 7 অ্যাম্পিয়ার 12 ভোল্ট, সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি।
আচ্ছা, 12 ভোল্ট, একবার চার্জ দিবে,
একবার চার্জ দিবেন টানা 8 ঘন্টা
টানা 8 ঘন্টা কিন্তু চলবে।
ভাই, ডিরেক্ট
জাদুর একটা কুলার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিন্তু একেবারে শীতল বাতাস দেখেন।
এক রুম থেকে আর এক রুম, এক রুম থেকে আর এক রুম।
ওরে ভাই রোবট, আয় হায় দেখেন, এক রুম থেকে আরেক রুম, দেখেন অবস্থাটা কতটা চমৎকার।
এই যে দেখেন, এক রুম থেকে আর এক রুম। জি ভাই, এক রুম থেকে আর এক রুম। এখান থেকে নিয়ে এই যে এখান পর্যন্ত দিতে পারবেন। এই যে দেখেন,
ওরে ভাই, মানে এক রুম ঠান্ডা করবে আরেক রুমে নিয়ে যাবে, এতটা চমৎকার।
আর এক রকমে নিয়ে যাবেন, এতটা চমৎকার।
আবার দেখেন লাইটিং কিন্তু আছে।
এই যে দেখেন, পানিটা এখান থেকে দিবেন, এই যে এখান থেকে জাস্ট নর্মাল পানি দিবেন।
ওকে ভাই, কয় লিটার ক্যাপাসিটি?
আর আজকে কিন্তু একটা কুইজ থাকবে ভাই।
আবার কুইজ।
হাই রে ভাই, এটা তো বলাই হলো না।
হুম হুম হুম
আজকে যারা এই এয়ার কুলারের দাম কমেন্টে বলতে পারবে তাদের জন্য এরকম একটা কুলার ফ্রি থাকবে, একদম টাকা ছাড়া, 100% আপনি নিজে দিয়ে দিবেন এটা।
ওকে, টাকা ছাড়া আসলেই দিবেন? ওকে দর্শক, লাইভে যারা যুক্ত হয়ে গেছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন। ভাই শুধু কি কমেন্টকারী পাবে, শেয়ার যারা করতেছে?
যারা 3 দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ার করবে, অফারটা কিন্তু 3 দিনের থাকবে, আগেই বলি, কারণ মাল কিন্তু তেমন নাই, গরম কিন্তু চরম মাত্রায় নেমে গেছে, গরম কিন্তু এখন চরম।
3 দিন পড়ে গেছে। ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন ধোমায়া শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। এটা কোন ব্র্যান্ডের হবে ভাইয়া?
এটা মিয়াকো ভাই, মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা।
মিয়াকো। হ্যাঁ একই কথা। দেখেন দর্শক, মিয়াকো কোম্পানির কিন্তু চমৎকার একটা এসি কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কুইজ কিন্তু চলতেছে। এই চমৎকার এসি কুলারের দাম কত হতে পারে রানা ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন।
আমি কিন্তু এটার একটা দাম বলবো ভাই, কারণ যেহেতু প্রোডাক্ট দেখাচ্ছি এটার তো অবশ্যই একটা প্রাইস আছে, তাই না?
অবশ্যই।
তো এটা আমার আগে যদি কেউ বলতে পারে আপনার অডিয়েন্স, তাহলে তাদেরকে কথা দিলাম এরকম একটা এয়ার কুলার রিচার্জেবল, এটা গিফট থাকবে,
ওকে, মানে আপনি দিবেন না কোম্পানি দিবে?
আমি দিয়ে দিব ভাই।
ওকে, মানে একেবারে দেখেন ঢাকা এন্টারপ্রাইজে কিন্তু আছি।
ঢাকা এন্টারপ্রাইজে আছেন এখন বর্তমানে
ওকে, খুব চমৎকার কিন্তু লাইভে কিন্তু দর্শক রয়েছি। হারানো প্রেম 14,950 টাকা হতে পারে। সোহেল আহমেদ ভাই বলতেছেন 17,000 টাকা হতে পারে। আয়শামণি 18,000 টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করতে থাকেন চমৎকার এই কুলারের দাম কত হতে পারে।
ভাই। এটার যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য থাকবে একটা, এই যে ধরেন দিয়ে দিলাম, লয়ে যান, এটা থাকবে একটা।
ওকে ওকে, এই যে দিয়ে দিলেন, এইটা কিন্তু আপনাদের
যারা সর্বোচ্চ মানের দামটা বলতে পারবে এটার দাম কত হতে পারে, এই ধরেন তারও দিয়ে দিলাম একটা, এই যে ধরেন,
ওকে, এই দেখেন, মানে আপনাদের দুইজনের দুইটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এই যে দিয়ে দিছি,
আপনারা এখন কমেন্ট করে শেয়ার করে জিতে নেন।
এই যে ধরেন কমেন্ট করেন, শেয়ার করেন আর জিতে নিয়ে যান।
ওকে, জিতে নিয়ে যান।
এই যে ধরেন রিমোট দিয়ে চালাবেন, চাক্কা সিস্টেম।
কিন্তু ভাই ঘটনা
বলেন ঘটনা বলেন, আমি আপনার ঘটনাই শুনবো।
ভাই ঘটনা তো হচ্ছে ওইটা না, বিষয় হচ্ছে ধরেন এই যে লোডশেডিং চলতেছে, এখন আমাদের বাসার মধ্যে কি আসলে 8 ঘন্টা চলবে?
কোন? হ্যাঁ ভাই, এটার মধ্যে কোম্পানি লিখে দিছে, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, আমি বলুম কে ভাই, এটা কি আমার কোম্পানি নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলেন নাই। দেখেন দেখেন একেবারে দেখেন, মানে বলে দিছে হাই স্পিডে চলবে 4 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা এবং লো স্পিডে কিন্তু দেখেন 8 ঘন্টা কিন্তু চলবে।
এই যে দেখেন এখানে ডিটেলস পড়েন, রিডিং পড়েন।
একেবারে মিয়াকো কোম্পানি থেকে কিন্তু বলে দিছে দর্শক, খুব চমৎকার কিন্তু একটা ওকে, 8 লিটার ক্যাপাসিটির মধ্যে কিন্তু হবে।
8 লিটার ক্যাপাসিটি, দেখছেন? এই যে দেখেন মডেল নাম্বারটা একটু দেখেন, এই যে KL 1181, এই যে দেখেন 100% হাই পাওয়ার, পাওয়ার এনার্জি সেভিং।
এই যে দেখেন, এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন। ওকে ওকে ওকে, মানে এইভাবে ধরে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দেন। কত সুন্দর একটা চমৎকার একটা রিমোট আছে দেখেন, এই যে রিমোটটা আমি হাতেও দেখাই দিই
রিমোট আছে, মানে কুলার চালাতে হলে এখন আর আপনাকে হাতে ধরতে কিন্তু হবে না।
না।
খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন বাতাসের ফ্লোটা দেখেন, মানে সব একবার উড়াই নিয়ে যাইতেছে।
আপনার দর্শকরা কি কমেন্ট করতেছে তো?
এই যে নাজিয়া সুলতানা বলতেছেন ভাইয়া 14,500 টাকা হতে পারে। নীলু আক্তার বলতেছেন ভাইয়া শেয়ার ডান। তাবাসসুম আক্তার, তাবাসসুম রহমান উনি বলছে ভাইয়া পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় কুলারের,
এটা 5 বছর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবারে লিখিত 5 বছর মোটরের দলিলে পাবেন।
একেবারে লিখিত দলিল। ওকে
এই যে শুনেন, এই যে ঢাকা এন্টারপ্রাইজের মেমোই একটা দলিল, এই যে দেখেন এরকম দলিলে লেখা থাকবে, এই যে দেখেন এইরকম দলিলে লেখা থাকবে এখানে 5 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে হুম হুম ওকে, এইরকম কিন্তু। ওকে, মশিউর রহমান ভাই বলতেছেন 8,000 টাকা হতে পারে।
শুনেন, আমরা কথায় না কাজে বিশ্বাসী
জেরিন আক্তার বলতেছেন ভাইয়া এটার মধ্যে কি পানি ছাড়া ঠান্ডা বাতাস আসবে?
ভাই। এটা পানি ছাড়া বাতাস আসবে, কিন্তু ঠান্ডার পরিমাণ কম হবে।
ওকে,
যদি পানি দেন ঠান্ডার মানটা বাড়বে।
আচ্ছা এবার তাহলে দেখান জিনিসটা কি কি দিছে কোম্পানি, কি কি পাবে দর্শকরা।
আচ্ছা, এটার মধ্যে আপনি পাবেন হলো একটা পাবেন হলো রিমোট, 4টা চাক্কা থাকবে, এই তো।
ওকে ওকে হুম,
এছাড়া তো রিচার্জেবল এয়ার কুলারে কিছু লাগে না।
আর ফাংশন কি কি দিছে এটা একটু দেখান দর্শকদেরকে।
ফাংশন এই যে এদিকে আসেন, এই যে এটা অন করে দিলাম, এই যে অন,
ওকে হুম ওকে,
এই যে লাইট, এই যে ফ্যান,
এই যে লাইট, ফ্যান, একেবারে বাতাস দেখেন মানে কতটা চমৎকার মনে হয়।
এই যে দেখেন, এই যে ঠিক আছে,
ওরে ভাই, মানে শাটার সিস্টেম।
এই যে এটা হলো আপনার মিডিয়াম মোড, আর এটা হলো টাইমার, টাইমারও আছে।
ওকে, ও টাইমারও আছে ভাই, টাইমারটা একটু বুঝায় বলবেন?
এটা হলো আপনার, আচ্ছা টাইমারটা হলো এটা আপনার ধরেন 6 ঘন্টা টাইম দিয়ে রাখবেন, 6 ঘন্টা পর এটা অটো বন্ধ হয়ে যাবে। 1 ঘন্টা টাইম দিয়ে রাখবেন, 1 ঘন্টা পর বন্ধ।
6 ঘন্টা পর
এই যে আমি এদিকে আসেন, আমি দেখাই দিই,
দেখেন, মানে একটু একটা বিষয় বলি, সেটা হচ্ছে সকালবেলা যখন আমাদের একটু
এই যে দেখেন, এই যে ভাই, এই যে টাইমারটা শো করছে দেখেন, দেখা যায় কিনা?
ওকে ওকে 1 ঘন্টা হুম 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 ওকে, বন্ধ কিন্তু অটোমেটিক কিন্তু হয়ে যাবে।
এই যে টাইমারটা শো করছে না, 1 ঘন্টা পর এটা বন্ধ হয়ে যাবে। জি,
আচ্ছা এই যে দেখেন,
এই যে ঠিক আছে, 1 ঘন্টা পর এটা অটো বন্ধ হয়ে যাবে।
ওকে
এরপর এটা হলো সুইং, ডানে যাবে একবার, বামে যাবে একবার।
একটু দেখান তো দেখি।
এই যে ভেতরের এই যে সুইং দিলাম, এই যে দেখেন,
এই যে দেখেন, মানে ভিতরে দেখেন ওই যে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিতেছে, ডানে যাচ্ছে একবার, বামে যাচ্ছে একবার, মানে
এই যে ঘুরতেছে, এদিকে একবার যাবে নানার কাছে, একবার যাবে নানির কাছে।
কিন্তু ভাই যারা ফ্লোরে ঘুমাবে তাদের জন্য কি বাতাস যাবে?
ভাই এই যে এটা এইভাবে ফোল্ড করে দিবেন, এই যে এখন এই যে পুরা বাতাস এখন ফ্লোরে।
ও ফোল্ডও করা যায়। ওকে,
আবার এইভাবে ঠিক করে দিবেন, পুরা বাতাস খাটের উপরে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে দিবেন একদম বরাবর, আপনার এই যে পাও বরাবর।
হুম হুম মিডিয়াম।
হ্যাঁ, মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে।
ওকে,
আর এটা যখন দিবেন হানিকম প্যাডটা কিন্তু আপনার কি মানে ভিজে যাবে, এই যে এটা পানিটা উপরে উঠবে।
সব ধরনের। ওকে, এইখানে কিন্তু দেখেন আরো একটা সিস্টেম কিন্তু দর্শক দিয়ে দেওয়া আছে।
এই যে এটা যখন দিব, এই যে চাপ দিলাম না, এই যে দেখেন, এই যে ঝর্ণার মতো, এই যে ভিজে গেছে, এই দেখেন,
ওকে, একেবারে ঝর্ণার মতো কিন্তু দেখেন ভিজতেছে, মানে বৃষ্টির দিনে জানালার পাশে বসলে যে একটা ঠান্ডা বাতাস লাগে, এখন কিন্তু এই ঠান্ডা বাতাসটা কিন্তু আপনার বাসায় কিন্তু ফিল করতে পারবেন।
দেখছেন? এই যে আপনি এরকম একটা এয়ার কুলার থাকলেই ফিল করতে পারবেন।
ওকে দর্শক, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আবার বলে দিতে চাই, সময় কি 1 মিনিট দিব?
হ্যাঁ, একটা মিনিট সময় দিয়ে দেন।
ওকে দর্শক, আর মাত্র ওকে
আর সময়টা কি থাকবে সেটাও একটু বলে দিই। যারা এই এয়ার কুলারটার দাম আমার আগে যারা বলবেন কমেন্টে, যদি আমার দামের সাথে যদি মিলে যায় তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনারা এরকম একটা এয়ার কুলার গিফট, টাকা ছাড়া।
কমেন্টে, ওকে টাকা ছাড়া কয়জন দিবেন?
এটা দিব মাত্র একজনকে।
ওকে, একজন ভাগ্যবান একটা কুলার শুধু কমেন্টে রানা ভাইয়ের আগে দাম বলে কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে। ধোমায়া কমেন্ট করতে থাকেন এবং যারা শেয়ার করবেন, ওকে
সর্বোচ্চ শেয়ার যারা করবেন 3 দিনের মধ্যে, তাদেরকেও কিন্তু আমরা দিয়ে দিব এরকম একটা কুলার 3 দিন।
3 দিন।
যদি বেশি পরিমাণ মানুষ শেয়ার করে সেক্ষেত্রে লটারি করব।
ওকে
দামটা যদি বেশি পরিমাণ মানুষ একসাথে বলে দেন, একই দাম যদি মিলে যায়, সেক্ষেত্রে আমরা লটারি করব, দিব একজনকে।
ওকে, সাইফুল মন্ডল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, নওগাঁ থেকে আছেন হচ্ছে রিয়াজ মোহাম্মদ ভাই, আয়েশা আক্তার আপু আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে। ভাইয়া এই কুলারের দাম হতে পারে 16,500 টাকা। খান হাসিব ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে, ভাই এই কুলারের দাম হতে পারে 7,500 টাকা।
জি
তারপরে মাহেবুব উনি বলতেছেন 11,900 টাকা হতে পারে এই কুলারের দাম। জিয়াউদ্দিন বাবলু ভাই 8,500 টাকা হতে পারে। খান হাসিব ভাই 17,500 টাকা হতে পারে। সাইফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে 7,500 টাকা হতে পারে। নূর জাহান উনি কমেন্ট করেছেন এটার দাম 6,000 টাকা হতে পারে। এমডি হারুন ভাই 8,400 টাকা হতে পারে।
ভাই, একটা কথা বলি, আপনারা কমেন্ট করেন, আলহামদুলিল্লাহ ঠিক আছে, সবারই একটা ধারণা। ভাই এটা কিন্তু মিয়াকোর product, parts of your life.
okay, আচ্ছা,
একটা জিনিস বলে রাখি, কুলার তো বাজারে অনেক দেখছেন বা দেখবেন, মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
জিনিস তো বারবার কিনবেন না, একবারই কিনেন, একটা ভালো মানের প্রোডাক্ট কিনেন।
ওকে
আর মিয়াকোর প্রোডাক্ট নিয়ে আসলে আমার নতুন করে বলার কিছুই নাই, এগুলো অডিয়েন্সে আমার থেকে ভালো জানে
ওকে, মানে আপনাদের কিন্তু বাসায় কিন্তু কারো না কারো বাসায় মিয়াকোর কোনো না কোনো প্রোডাক্ট কিন্তু আছে, সেক্ষেত্রে অবশ্যই ওইভাবে কিন্তু প্রাইসটা কমেন্ট করতে হবে।
অবশ্যই।
তারপর একটা আইডিয়া দিবেন,
ভাই একটা কথা বলি আপনাকে, এটা মোটামুটি 16-র নিচে থাকবে, 16-র নিচে থাকবে।
16-র নিচে কতর উপরে?
এটা 15-র উপরে 16-র নিচে।
এত সহজ করে দিলেন দেখেন, মানে 15-র উপরে 16-র নিচে মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ ভাই এটাই নেন।
এখন আপনারা ধোমায়া কমেন্ট করেন। শিমুল চোষ্টা
না সরি ভাই, 14-র উপরে 16-র নিচে।
আচ্ছা ওকে, 14-র উপরে 16-র নিচে হবে। হালিমা জান্নাত 11,000 হতে পারে। আপু 11 না, 14-র উপরে 16-র নিচে কমেন্ট করতে হবে। মাইনুল ইসলাম 14,500 টাকা হতে পারে। সুমাইয়া মৌ 14,700 টাকা হতে পারে। নাজিমউদ্দিন 17,500 টাকা, 17 না ভাইয়া, 16,000-এর নিচে, 14,000-এর উপরে কমেন্ট করবেন।
জি, এবং আপনারা কে কোথা থেকে কমেন্ট করতেছেন অবশ্যই জেলার নামটা উল্লেখ করে দিবেন, তাহলে আমরা জি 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 কলিজার ভাই যারা প্রবাসী যারা আছেন তারা হলেন আমাদের প্রবাসী যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা।
ওকে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা আছেন, বিভিন্ন দেশ থেকে লাইভ দেখেন, রেমিটেন্স যোদ্ধা।
ওই ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা কমেন্ট করবেন অবশ্যই বলবেন যে আমি অমুক জেলা থেকে বলছি, এবং মিলে গেলে কিন্তু আপনার নাম ঠিকানা নিয়ে পাঠাই দিব এটা আপনার বাড়িতে, একদম টাকা ছাড়া
ওকে, এটা কিন্তু চলে যাবে একেবারে টাকা ছাড়া। ওকে, কমেন্ট করে কিন্তু জিতে নেন।
জিতে নেন।
কিন্তু ভাই শিমুল চোস্তান,
এই কুলার কিনলে লাগবে না বরফ, আপনার টেনশন নেই লোডশেডিং এর।
আচ্ছা ওকে,
2 ঘন্টা 3 ঘন্টা যতক্ষণ যায় কারেন্ট থাকুক, আপনি আরো সরকারে বলবেন আর 2 ঘন্টা পরে দিলেও হয়, আমার চলবে।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু যেমন বাতাস কিন্তু হচ্ছে একেবারে, দেখেন বাতাসের ফ্লোটা কিন্তু একজনের জন্য একেবারে দেখেন একটা রুমের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো হবে।
ঠিক আছে, আপনি দেখেন ভাই।
এবং এটার মধ্যে কিন্তু দেখেন খুব চমৎকার একটা লাইটিং এর ব্যবস্থাও কিন্তু আছে। মানে ভাই তার মানে কি, মানে কারেন্ট চলে গেলে লাইট নিয়েও টেনশন করতে হবে না।
না না না, এই
এই যে দেখেন লাইটের কিন্তু স্পিড,
যে এটা হয়তো আপনি আমার এখানে আলোটা বুঝতেছেন না, বাট এটা কিন্তু আপনার রুমে থাকলে বুঝবেন যেটা কত শক্তিশালী আলো।
ভাই কলিজার ভাই বারাদার কিন্তু ধুমায়া কমেন্টের বন্যা বসায় দিছে।
কমেন্ট করতে থাকেন, আর 1 মিনিট সময় দিলাম ভাই।
ওকে, অনুপ ভাই উনি কিন্তু খুব একটা মানে চেষ্টা করতেছে, 14,999 টাকা হতে পারে।
My goodness.
খান হাসিব ভাই উনি বলতেছে 14,550 টাকা হতে পারে।
আচ্ছা আচ্ছা,
নাজিম উদ্দিন ভাই 15,300 টাকা হতে পারে।
জি,
সাবধান, কমেন্ট কিন্তু পড়তেছি ভাই, ধুমায়া কিন্তু কমেন্ট আসতেছে, দিতে হবে কিন্তু।
আপনি ধুমায় পড়তে থাকেন, আর 1 মিনিট সময় দিলাম ভাই, আপনি নিজের হাতে দিয়ে দিয়েন।
ওকে, এই ফাঁকে ওকে,
আর দাম কিন্তু আপনাকে বলা আছে আমি কত দিব দাম।
না এটা তো আপনি আগে বলে দিছেন, আমি কিন্তু জানি।
হ্যাঁ, আপনাকে কিন্তু দাম বলা আছে।
ওকে, আলিয়া ইসলাম দাম কত? দাম কিন্তু বলে দিব 1 মিনিটের মধ্যে। কুইজ কিন্তু চলতেছে, 1 মিনিটের মধ্যে এই কুলারের দাম যদি বলতে পারেন টাকা ছাড়া চলে যাবে কিন্তু আপনার বাসায়। এবং
এই যে ধরেন শেয়ার করলে এটা আপনার বাড়ি।
এইটা আমার, ওকে
হ্যাঁ, আর যদি কমেন্টে যদি প্রাইস বলতে পারেন, এটা হলো ভাই আর ভাবির বাড়ি। এই যে ধরেন, শুধু ধুমায়া কমেন্ট করতে থাকেন, কমেন্টের সময় কিন্তু শেষ, আর 30 সেকেন্ড।
এটা হবে, এই যে ধরেন, ওকে এই ফাঁকে অর্ডার করার সিস্টেম বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো, যারা সরাসরি সব ভিজিট করে নেবেন, এটা হলো Dhaka enterprise, new market city complex, Biswas builders market and নিচতলায়, মানে নিউ মার্কেটের কাঁচা বাজারের উল্টা দিকে আসলেই এই দোকানটা পেয়ে যাবেন।
ওকে
দোকান নাম্বার হলো 142-79।
ওকে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এখানে কিন্তু এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, কারণ এই নাম্বারগুলো ব্যতীত কিন্তু যোগাযোগ করবেন না।
ঠিক আছে, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না এবং এই পেজ ব্যতীতও না।
অবশ্যই। আর যারা অর্ডার করবেন অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা রানা ভাইকে দেখবেন।
সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না।
ওকে, অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে রানা ভাইকে দেখবেন। প্রয়োজনে ওনার এই যে দেখেন বিশাল বড় শোরুম, এই শোরুম কিন্তু দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, 1 মিনিট সময় কিন্তু দিছিলাম, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কয়েকটা কমেন্ট পড়ি।
এমডি সরি ঝর্ণা আক্তার 15,000 টাকা হতে পারে। মইনুল ইসলাম 14,900 টাকা হতে পারে। নাজিমুদ্দিন ভাই 18,000 টাকা হতে পারে। খান হাসিব ভাই 16,500 টাকা হতে পারে। রাইসা আক্তার শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। নীলু আক্তার শেয়ার ডান কমেন্টস করে ফেলছে। রবিউল ইসলাম ভাই 13,999 টাকা হতে পারে। জীবন ভাই বলতেছেন 14,700 টাকা হতে পারে। এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন প্রাইসটা মিলিয়ে নিবেন, কেউ কমেন্ট করবেন না।
মিলিয়ে নিবেন, অফ লিখে দেন, অফ লিখে দিছেন।
ওকে অফ। ওকে
আচ্ছা, তাহলে এখন এটার প্রাইসটা থাকবে হলো আপনার 14,875 টাকা, 875 টাকা। দেখেন এই দামে আগে ছিল কিনা, দেখেন এই দামে কেউ বলছে কিনা।
14,875 টাকায় কিন্তু এই চমৎকার। আমার কিন্তু
14,875।
ওকে, আমার কিন্তু চোখে পড়ে নাই। যদি কেউ কমেন্ট করে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন
যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের অফ লেখার আগে বলতে হবে প্রাইসটা।
এবং শেয়ার করে কিন্তু জিতে নিতে পারেন, সুযোগ কিন্তু আছে।
এখন যদি কেউ মিলে যায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি না মিলে আরেকটা সুযোগ আছে, শেয়ার করেন আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার মানে ফেসবুক, তারপর মেসেঞ্জার, হ্যাঁ বিভিন্ন পেজে গ্রুপে আপনারা শেয়ার করে দিতে পারেন।
বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় শেয়ার করে কিন্তু এই চমৎকার কুলার কিন্তু জিতে নিতে পারেন
জি, 14,875 টাকা হলে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম রোবোটিক সিস্টেম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
সারা বাংলাদেশ। ওকে দেখেন একেবারে রোবোটিক সিস্টেম, একবার চার্জ দিবে, একবার চার্জ দিবে, একেবারে কারেন্টের চিন্তা আর না,
8 ঘন্টা চলবে, 8 ঘন্টা আর না, কারেন্টের চিন্তা আর না। মিয়াকো রিচার্জেবল কুলার এখন চলে আসছে বাজারে, এই যে দেখেন।
বাজারে কিন্তু চলে আসছে। এই যে দেখেন, তো যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এই
তারপরে যারা সরাসরি সব ভিজিট করে নিতে চাচ্ছেন
ওকে, এই নাম্বারে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দোকানে এসেও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই।
আসসালামু আলাইকুম।